আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি, আজকে আমার যে সমস্যাটা সেটা আবার আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আমি গতকালকে যে
ভিডিওটা আপলোড দিয়েছি সেখানে আমি বলেছিলাম যে আমি এখন থেকে প্রতিদিনই আমি একটা করে আমার সমস্যা শেয়ার করব। তো গতকালকে আমি যে সমস্যাটা শেয়ার করেছি সেটা আপনারা হয়তো অনেকে দেখেছেন। আজকে আবার আমি নতুন করে আরেকটি সমস্যা নিয়ে আসছি। এটা আমার ব্যক্তিগত সমস্যা, এটা আপনাদের সমস্যা না। আমি
মানে এখন থেকে নিয়মিত
আমি আমার সমস্যাগুলি আমি আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন শেয়ার করব। তো দিন শেষে সব কর্মব্যস্ততার পর এখন এই ভিডিওটা বানাইতে যাচ্ছি। আমার আজকের যে সমস্যাটা সেটা হলো যে ইদানিং আমার মাথার ভিতরে একটা ভূত চাপছে যে আমি ইউটিউবিং করব। এখন ইউটিউবিং করতে হলে, অর্থাৎ ইউটিউবিং বলেন আর কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা ব্লগিং বলেন, এই কাজটি মূলত করতে হলে আপনার একটা স্কিল থাকা দরকার। যে স্কিলটা আর ওপর বেসিস করে আপনি ভিডিও তৈরি করবেন
বা যেই স্কিলটার ওপরে আপনি
ফোকাস দিয়ে ভিডিও তৈরি করবেন। তো মূলত আমার মাথায় যে ভূতটা চাপছে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব অথবা একজন ইউটিউবার হব, এটা অ্যাকচুয়ালি আমার কোনো স্কিলই নাই। এখন আমার যদি কোনো স্কিল না থাকে তাহলে আমি কিভাবে ভিডিও তৈরি করব।
কারণ যারা ভিডিও তৈরি করছেন বা ভিডিও বানাচ্ছেন তাদের প্রত্যেকেরই কোনো না কোনো একটা স্কিল আছে এবং সেই স্কিলকে তারা নিশ হিসাবে নিয়েছে এবং সেই নিশকে প্রাধান্য দিয়ে
তারা ভিডিও তৈরি করছে। এখন আমার মতো একজন মানে আনস্কিল লোকের মাথায় যেহেতু যে ইউটিউবিং করার যে ভূতরা চাপছে,
এখন আমি কোনো স্কিল নাই, আমার কোনো কারিশমা নাই,
এখন আমি কিভাবে ইউটিউবার হব? এখন আমাকে কি করতে হবে? মূলত ইউটিউবার হতে হলে কি একজন স্কিল হওয়া খুবই জরুরি? এই প্রশ্ন যদি করা হয় তাহলে আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে অবশ্যই
আপনি যদি একজন কন্টেন্ট
ক্রিয়েটর বা একজন ইউটিউবার হতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো না কোনো বিষয়ের উপরে ভালো স্কিল থাকা দরকার।
কারণ আপনার যদি ভালো
কোনো বিষয়ে স্কিল থাকে তাহলে আপনি ইউটিউবিং বলেন আর কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সেখানে আপনার সফলতাটা খুব দ্রুত আসে।
এখন আমার ভিতরে সেই ধরনের কোনো স্কিল নাই।
এখন
যাদের স্কিল নাই তারা কি ইউটিউবার হতে পারবে না?
হ্যাঁ, হয়তো বা
পারবে, কিন্তু অনেক কষ্ট হবে। কিন্তু সেই ক্ষেত্রে কি করতে হবে? ধরেন যাদের স্কিল নাই তারা হয়তো অনেকে আপনার ট্রাভেলিং
ব্লগ বানায় থাকে বা বিভিন্ন কৌতুক
মূলক অথবা হাসি ঠাট্টা বা নাটক, সিনেমা, অনেক কিছু, মানে অসংখ্য মানে আপনার নিশ আছে।
এখন এই অসংখ্য
নিশের ভিতরে নিশটা চয়েস করা খুবই কঠিন যাদের স্কিল জানা নাই। ধরেন আমার মতো একটা লোক, আমি প্রতিদিনই আমার স্কিল নিয়ে চিন্তা করি, আমি কোন নিশ নিয়ে কাজ করব, আচ্ছা এটা নিয়ে কাজ করা যায়,
একদিন দুদিন করার পর
চিন্তা করি যে না, এর চেয়ে বেটার কোনো আছে কিনা, কারণ যেহেতু আমার কোনো স্কিল নাই, সো আমি শুধু স্কিল খুঁজতেছি।
আসলে আমি
একটা জিনিস চিন্তা করে দেখলাম
যে আমার মতো যারা মানে আনস্কিল তাদের কিভাবে
ইউটিউবিংটা করা উচিত বা কিভাবে ইউটিউব করে সফলতা পাওয়া যায়।
নর্মালি
যারা স্কিল জানে তাদেরই অনেক কঠিন ইউটিউবে সফলতা আসতে, আর আমার মতো যারা আনস্কিল বা নন স্কিল
মানে তারা কিভাবে
সফলতা আসবে? তারা সাধারণত মানে ট্রাভেলিং ব্লগ করতে পারে, যেটা আপনি কোনো একটা জায়গায় গেলেন, সেটা আপনি সুন্দর করে এক্সপ্লেন করলেন, যে মানুষকে দেখাইলেন, বুঝাইলেন, জিনিসটা নিয়ে ব্যাখ্যা করলেন। কিন্তু মূলত এইটাও একটা স্কিল, মানে গুছিয়ে কথা বলা, মানে এক্সপ্লেন করা সুন্দর করে, যে মানুষকে আকৃষ্ট করা, যে জিনিসটা আপনি এমনভাবে এক্সপ্লেন করবেন যাতে মানুষ এটা শুনতে বাধ্য হয়।
তো সো আমি আজকে যে
সমস্যা নিয়ে ভুগতেছি, এই যে সুন্দর করে গুছিয়ে কথা বলাটা আমি পারি না, যে কথাটা শুনে মানুষ আমার ভিডিও দেখবে বা আমাকে সার্চ করবে যে এই ভাই বা এই লোকটা এই ধরনের ভিডিও করে, উনি আর ভিডিওগুলো দেখি। তো মূলত আমি এখন যে ভিডিওগুলো আপলোড করে থাকি এটি আমার ট্রায়াল চলছে। আমি মূলত মানে প্রতিনিয়তই আমার সমস্যাগুলো শেয়ার করছি যাতে আমার স্কিলটা ডেভেলপ হয়, মানে আমার স্কিলটা যাতে ডেভেলপ হয়, আমার কথা বলার বাচনভঙ্গি, আমার কথা বলার স্টাইল, আমি একটা বিষয় নিয়ে যখন এক্সপ্লেন করব সেই এক্সপ্লেনটা যাতে খুব সুন্দর হয়, ভাষা যাতে শুদ্ধ হয় এবং আমি নতুন নতুন শব্দ যাতে শিখতে পারি। তো এই কারণে আমি ভিডিওগুলো তৈরি করতে চাচ্ছি। হয়তো এটা অনেকের কাছে হাস্যকর মনে হবে বা কটূক্তির শিকার হব, কিন্তু অ্যানালাইজ করে দেখা গেছে যে আজকে যারা ইউটিউবিং করে সফলতা পেয়েছে বা সফলতার মুখ দেখেছে, যাদের ভালো স্কিল থাকা সত্ত্বেও তারা অনেক পরিমাণ ধৈর্য ধরে এই প্ল্যাটফর্মে সফলতা আনছে।
মূলত আমার ভিতরে পরিশ্রমের একটা মানে স্পিরিট আছে যে আমি পরিশ্রম করতে পারবো, কিন্তু আমার ভিতরে ধৈর্যের যে সীমা এটা খুবই খুবই সামান্য। কারণ আমি খুব ধৈর্যহীন একজন মানুষ, মানে ধৈর্য আমার খুবই কম। এই ধৈর্য কমের কারণে আমার জীবনে মানে যত ব্যর্থতা, মানে সফলতার দুয়ার থেকে আমি ফিরে এসেছি বা আমি অর্জন করতে পারিনি শুধু আমার এই ধৈর্যহীনতার কারণে।
কারণ আমি ধৈর্যটা
আমার খুব একটা যায় না আমার সাথে, আমি এটা ধরতে পারি না। কারণ অনেকে ধৈর্য ধরে অনেক মানে সহিংসতা করেও টিকে থাকে, কিন্তু আমি এটা পারি না। ধরেন যে আমি এখন একটা ভিডিও বানাইলাম,
আমি ভিডিও বানিয়ে ধরেন
আমি আপলোড করলাম, আমি একটু পরপরই দেখি কয়টা ভিউজ আসলো, কয়টা লাইক আসলো, কয়টা কমেন্ট আসলো। আসলে যারা নতুন শুরু করেছে তারা রাতারাতি ভিউজ, কমেন্ট বা অডিয়েন্স রিচ হয় না, সময় লাগে। যারা অ্যাকচুয়ালি একেবারে পারফেক্টলি যাদের মানে স্কিল আছে তাদেরও 6 মাস 1 বছর সময় লেগে যায়। কিন্তু এই যে আমার কথা হলো যে আমি একটা ভিডিও করলাম, কেন 10টা লাইক আসলো না, কেন 100 ভিউজ হলো না, মানে যখন এই জিনিসটা না আসে তখন এটা আমাকে ডিমোটিভেট করে।
কিন্তু এটা যদি
আমার কম হোক, যদি ইনক্রিজমেন্ট মানে বৃদ্ধি পায়, যে আমি একটা ভিডিও আপলোড দিলাম, 10টা লোক দেখলো, তাহলে পরের দিন একটা ভিডিও বানাইতে মানে একটা স্পিড জাগে, মনের ভিতরে একটা মানে উৎসাহ জাগে, ইন্সপায়ার জাগে। কিন্তু যখন দেখি যে 2 দিন পরও মানে ভিউজের জায়গায় শূন্য, মানে জিরো, তখন আমি খুবই মানে হোপলেস হই যে এত কষ্ট করে একটা ভিডিও করলাম, একটা লোকও লাইক দিল না, একটা লোকও কমেন্ট করলো না, একটা লোক ভিউজ হলো না। আসলে বিষয়টা আমি বুঝি যে শুরুতেই 2, 4, 10 দিন 5 দিনে ভিডিও বানাই যদি লাইক কমেন্ট শেয়ারে ভরে যেত তাহলে কেউ আর বাকি থাকতো না, সবাই ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেত। এটাকে অবশ্যই অবশ্যই অনেক ধৈর্য ধরতে হয়। কিন্তু দোয়া করবেন যাতে এই মিশনে আমি টিকে থাকতে পারি। এবার ধৈর্যের পরীক্ষাটা আমি সর্বোচ্চ মানে অ্যাপ্লাই করতে চাই। মানে আমার জীবনে যতগুলা সফলতার আর মুখ থেকে আমি ফিরে আসি শুধু এই যে ধৈর্যহীনতার কারণে, কিন্তু এবার আমি আমার শেষ ধৈর্যের পরীক্ষাটা আমি দিতে চাই, আমি শেষটা এটা দেখতে চাই। কিন্তু এই জন্য দরকার আপনাদের একটু সামান্য সাপোর্ট, মানে একটু সাপোর্ট করলে আপনারা আমার ভালো লাগবে, আমার পরিশ্রম করতে ভালো লাগবে।
আমি হয়তো
জানি না কিভাবে বলতে পারছি কিনা, বুঝাইতে পারছি কিনা, বা আপনারা বুঝছেন কিনা, তবে আশা করি যদি আমার এই কথার মিনিংস আপনারা বুঝে থাকেন তাহলে আমাকে একটু সাপোর্ট করে যাবেন, সেই অনুরোধই সবার প্রতি রইল। ভালো থাকবেন। আমি একজন প্রবাসী, বিশেষ করে আমি প্রবাসী ভাই বোনদের কাছে অনুরোধ করছি, আপনি যা কিছুই করেন, ইউটিউবিং করেন, কন্টেন্ট ক্রিয়েটর করেন, কাজ করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, সবার আগে আপনার স্বাস্থ্যটা নিয়ে চিন্তা করবেন, কারণ স্বাস্থ্যটা আমাদের অমূল্য সম্পদ। আমরা যদি সুস্থ থাকি, ভালো থাকি, আমরা ইউটিউবার হতে পারবো, কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো, আমরা বিজনেসম্যান হতে পারবো, আমরা একজন ভালো স্কিল ওয়ার্কার হতে পারবো। তো সবার প্রতি অনুরোধ থাকবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।